অভিজিৎ দা স্বাগতম। বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাতরম।
সৌভাগ্যবান এবং এমন একটা সময় আমরা আছি, ভারতবর্ষ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হওয়ার জায়গায় পৌঁছে গেছে। এই পরিস্থিতিতে আমাদের ভারতীয় জনতা পার্টি অবশ্যই আমরা বর্ধমান দুর্গাপুর লোকসভাকে মোদিজির কাছে একটা পদ্ম ফুল হিসাবে তুলে দেবো, এ ব্যাপারে কোনো দ্বিমত নাই। কিন্তু আমি বলছি আপনাদের, মন্তেশ্বর বিধানসভা এই নির্বাচনে, এই লোকসভা নির্বাচনে এখান থেকে এগিয়ে থাকবেই থাকবে। এবং আপনারা যদি একটু চেষ্টা করেন, খুব ভালোভাবে থাকবে। আমাদের ভারতীয় জনতা পার্টিতে আমরা প্রার্থী কে হচ্ছেন সেই নিয়ে নির্বাচন ভাবি না। আমাদের অলরেডি আমাদের একজন সিটিং এমপি আছেন, আমাদের আলুওয়ালিয়াজি সাংসদ হিসাবে যথেষ্ট কাজ করেছেন এই মন্তেশ্বর বিধানসভায়। সমস্ত গরিব মানুষ যে যখন তাকে ফোন করেছে পেয়েছেন। সমস্ত গ্রামের মানুষ বিভিন্ন জায়গায় কোথাও রাস্তা হয়নি, কোথাও শ্মশান হয়নি, কোথাও লাইট লাগবে, কোথাও কবরস্থান, উনি সব জায়গায় দলমত নির্বিশেষে উনি কাজ করে গেছেন। আর ভারতীয় জনতা পার্টি একটা দল, যে দলে কোনো জাত, দল, ধর্ম কিচ্ছু দেখা হয় না, সাধারণ মানুষের কাজ করার জন্যই প্রতিনিধি পাঠান। মোদিজি বলে দিয়েছেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। আজকে আমরা উপস্থিত হয়েছি মন্তেশ্বর বিধানসভায়, আমাদের ভারত মন্তেশ্বরে উপস্থিত হয়েছি ভারতীয় জনতা পার্টির আমাদের বর্ধমান দুর্গাপুর যে লোকসভা, সেই লোকসভার বিধানসভা ভিত্তিক আমাদের একটি করে কার্যালয় হচ্ছে। আজকে আমাদের কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন আছে, সেই উদ্বোধনে আমি উপস্থিত হয়েছি।
এই কার্যালয় থেকে কি কি কাজ করা হবে?
এই কার্যালয় থেকে ভোট পরিচালনা করা হবে এই বিধানসভার।
আচ্ছা, আপনাদের এই তৃণমূলের যে প্রার্থী ঘোষণা করা হয়ে গেছে এবং আপনাদের এখনও প্রার্থী ঘোষণা করা হয় নাই, এর কারণটা কি?
আমাদের প্রার্থী সবার আগে ঘোষণা হয়েছে, কারণ আমরা মনে করি আমাদের যেদিন রাষ্ট্রীয় অধিবেশনে বলে দিয়েছে যে 543টা আসনে 543টা পদ্মফুল হচ্ছে প্রার্থী, আমরা কাজ শুরু করে দিয়েছি।
এই যে তৃণমূলের
কতদিনের মধ্যে নির্বাচন?
আমাদের রাষ্ট্রীয় অধিবেশনে যে ঘোষণা হয়েছে তারপরে আমরা প্রার্থী নিয়ে ভাবিত নয়। আমাদের
প্রার্থীর কথা বলি না, আপনার নির্বাচন।
আপনাদের প্রার্থী কতদিনের মধ্যে ঘোষণা হতে পারে?
আমাদের প্রার্থী খুব শীঘ্রই ঘোষণা হয়ে যাবে, কিন্তু আমরা প্রার্থী নিয়ে চিন্তিত নয়, আমাদের প্রচার প্রসার আগেই শুরু হয়ে গেছে।
এর লড়াইটা কিরম হবে? তৃণমূলের প্রার্থী যে ঘোষণা হয়েছে এর সঙ্গে কিরম লড়াইটা হবে মনে হচ্ছে আপনাদের অভিজ্ঞতা?
দেখুন, তৃণমূলের প্রার্থী যিনি ঘোষণা হয়েছেন তিনি তৃণমূলেরও নন, তিনি কিসের তিনি নিজেই জানেন না, তিনি এ দল ও দল চেখে বেড়ান।
আপনাদের দলেও তো ছিল এমপি,
বলছি তো, তিনি কোনো দলেই টিকতে পারেন না। তো তিনি এখানে তৃণমূলের আদৌ প্রার্থী কিনা, তৃণমূল তাকে নিয়ে এসে এখানে চাপিয়ে দিয়েছে, কিন্তু ওনার ক্রিকেটার হিসাবে একজন উনি ছিলেন, সেটা আলাদা, কিন্তু পলিটিক্যালি উনি বিজেপি, কংগ্রেস, আম আদমি পার্টি, ওনার স্ত্রী গিয়েছিলেন, উনি আবার তৃণমূলে এসেছেন। উনি থাকেন বিহারে, থাকেন দিল্লিতে, যা মানে প্রাদেশিকভাবে উনি বিহারি, কিন্তু উনি পশ্চিমবাংলার সঙ্গে ওনার কোনো সম্পর্ক নাই, আর বর্ধমান দুর্গাপুর লোকসভার সঙ্গে অনেক দূরেও কোনো ওনার সম্পর্ক নাই।
লড়াইটা কিরম হবে মনে হচ্ছে আপনাদের?
লড়াই মানে আমরা তো জিতবই, এটা আশাবাদী। আমাদের মার্জিন বেড়ে গেল এই ধরনের প্রার্থী হওয়ার জন্য।